এই মাস্টার ছাত্রকে শিখাইতেছে, পড়ো ক লা ইকারে লা কলা, ছাত্র পড়ে ক লা ইকারে লা ক্যালা। কি পড়ে? ক্যালা। শিক্ষক বলছে আগামী দিন পড়া করে আসবা। আবার যখন পরের দিন শিক্ষক পড়া নাই, পড়ো ক লা ইকারে লা কলা, ও পড়ে ক লা ইকারে লা, কথা কয় না, কেলা। মাস্টারের কাছে রাগ হয়ে, রাগ এমন পর্যায়ে চলে গেছে ছাত্রকে পিটাবে। এমন সময় ছাত্র বলতেছে, স্যার আপনি আমার উপরে গরম হন, রাগ হন কেন? আপনি আমাকে প্রত্যেক দিন আধা ঘন্টা শিখান কলা। কি শিখায়? বাকি সময় মার কাছ থেকে শুনি কেলা, বাবা বলে কেলা, ভাই বলে কেলা, বোন বলে কেলা। আপনি আধা ঘন্টায় আমাকে শিখাবেন।